বীজ মনে হচ্ছে না, বীজগুলো দেখে তো ভুট্টার বীজের মতো লাগছে।
সেটাই তো দেখছি, এই গ্রামে আবার কেউ ভুট্টা কিনতে আসে নাকি? ওরা যে কেন খামোখা ভুট্টার বীজ লাগাচ্ছে সে যাই হোক, ওদের যেটা ভালো মনে হয়েছে তাই করেছে। যখন ভুট্টার দাম পাবে না তখন বুঝবে মজা। সুমি আর রফিকের এসব কথা শুনে আয়েশা বলল,
ওগো, আমরা ভুট্টা চাষ করে ভুল করছি না তো?
চিন্তা করো না আয়েশা, আল্লাহর উপর ভরসা রাখো, ইনশাআল্লাহ আমরা ভুট্টা বিক্রি করে ভালো টাকা পাবো।
এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। আব্দুল্লাহর ভুট্টার বীজ গজিয়ে চারা বের হয়েছে। চারা গাছগুলো বেশ বড় হয়েছে। দেখতে দেখতে ভুট্টাও ধরে পরিপক্ক হয়ে গেছে। আর এদিকে রফিকের ধানের গাছও বেশ বড় হয়ে গেছে।
দেখো, আমাদের ভুট্টা গাছগুলো কত বড় হয়েছে। আল্লাহর রহমতে এবার আমরা খুব ভালো ফলন পাবো আশা করছি। মাশাআল্লাহ।
আব্দুল্লাহর ফসল দেখে রফিক তার বউ সুমিকে বলল,
সুমি, দেখো দেখো, ভাইজানের ফসল কত ভালো হয়েছে।
ওদের ফসল দেখে আমরা কি করব? হ্যাঁ, আমাদের ফসল দেখো, আমাদের ধান তো মোটামুটি ভালোই হয়েছে। আরে এ কি, ওরা তো দেখছি ভুট্টা ছিটা শুরু করেছে। মনে হয় জমিতে এখন অন্য ফসল লাগাবে। তুমিও তাড়াতাড়ি করে ধানগুলো কেটে ফেলো, আমাদেরও অন্য ফসল লাগাতে হবে, বুঝেছো?
কি বলছো কি সুমি, এমন কাঁচা ধান কাটলে তো আমরা ওই কাঁচা ধান তো বিক্রিও করতে পারবো না।
শোনো, বেশি বোঝার চেষ্টা করো না, আমি যা বলছি সেটাই করো। ওরা যদি অন্য ফসল লাগায় তাহলে আমাদেরও অন্য ফসল লাগাতে হবে, তা না হলে ওরা আমাদের চেয়ে বেশি ধনী হয়ে যাবে, বুঝেছো? এরপর রফিক সুমির কথা শুনে কাঁচা ধানই কেটে ফেললো। পরের দিন তারা সবাই তাদের ফসলগুলো মাড়াই করে বিক্রি করার জন্য পাইকারকে খবর দেয়। আর পাইকার এসে বলে,
মাশাল্লাহ আব্দুল্লাহ ভাই, এবার আপনি ভুট্টা চাষ করেছেন, বেশ ভালো ফলন হয়েছে তো ভাই। আমি তো প্রতি বছর পাশের গ্রাম থেকে ভুট্টা কিনি, এতে আমাকে অনেকগুলো টাকা গাড়ি ভাড়া বাবদ চলে যায়। এবার আপনার কাছ থেকে ভুট্টাগুলো নিলে তাহলে আমার কষ্টও কম হবে আর গাড়ি ভাড়াও বেঁচে যাবে। বলুন, আপনার ভুট্টার দাম কত দিব ভাই? ভাই, পাশের গ্রামে যে দাম দিয়ে আপনি ভুট্টা কিনেছেন আমাকেও না হয় সেই দামই দেবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ওই দামেই আপনার সমস্ত ভুট্টা আমি কিনে নেব। এই নিন ভাই টাকা।
এরপর পাইকার টাকা দিয়ে আব্দুল্লাহ সমস্ত ভুট্টা কিনে নিয়ে যায়, কিন্তু রফিকের ধান সে কাঁচা হওয়ার কারণে দামই পায় না। এটা কি হলো? ভেবেছিলাম ওরা ভুট্টার দামই পাবে না, এখন তো দেখছি আমরা নিজেরাই আমাদের ধানের দাম পাচ্ছি না। কি যে ভুল করেছি আমরা, আমাদেরও তখন ভুট্টা চাষ করা উচিত ছিল।
এখন আবার এইসব কথা বলছো কেন?
আমি তো তোমাকে আগেই বলেছিলাম কাঁচা ধান কাটা যাবে না, কিন্তু তুমি তো আমার কোনো কথা শোনোনি। আমার উপর রাগ দেখিয়ে আমাকে দিয়ে কাঁচা ধানগুলো কাটালে, এখন দেখলে তো কি হলো।
এরপর রফিক আরেকজন পাইকার ডেকে কম দামে তার ধান বিক্রি করে দেয়। এভাবে সেই বছরটি কেটে যায়। পরের বছর আব্দুল্লাহ আবারও তার জমিতে ভুট্টার বীজ রোপণ করে, আর আব্দুল্লাহর দেখা দেখি রফিকও তার জমিতে ভুট্টার বীজ রোপণ করে।
আল্লাহ তালার অশেষ মেহেরবানিতে এবারও আমাদের জমিতে অনেক ভুট্টা হয়েছে।
হ্যাঁ আয়শা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা নিজ হাতেই আমাদের ভুট্টার ফলন দিয়েছে। শুক্রিয়া আল্লাহ, শুক্রিয়া।
আয়শা আর আব্দুল্লাহ যখন এসব কথা বলছিল তখনই সেখানে কালু সারের বস্তা নিয়ে চলে এলো।
আব্দুল্লাহ ভাই, এই নাও, তোমার জন্য সার এনেছি, তিন বস্তা সার বারোশো টাকা।
এই নাও কালু ভাই, তোমার বারোশো টাকা।
মাশাল্লাহ আব্দুল্লাহ ভাই, এবারও তো দেখছি তোমার জমিতে খুব ভালো ভুট্টা হয়েছে। তুমি ভুট্টা বিক্রি করে তো লাভবান হয়ে যাবে ভাই। দেখেছো সুমি, কালু ওদের কত প্রশংসা করছে, এবারও নাকি ওদের জমির ফসল ভালো হয়েছে।
প্রশংসা করেছে তাতে কি হয়েছে? আমাদের জমিতেও তো অনেক ভালো ফসল হয়েছে, তাই না? তাছাড়া আমরাও আরো বেশি করে সার দেব, তাহলে ওদের চেয়েও আমাদের ফলন আরো বেশি হবে, বুঝেছো?
কি যে বলো না সুমি, অতিরিক্ত সার তো ফসলের জন্য ক্ষতিকর, আমাদের ফসলগুলো মরেও যেতে পারে।
তুমি চুপ করো তো, যেটা জানো না সেটা নিয়ে কথা বলো না। যত সার দিবে তত ফলন বেশি হবে। যাও গিয়ে কালুর কাছ থেকে আরো এক বস্তা সার নিয়ে এসো। ওরা ওদের জমিতে মাত্র তিন বস্তা সার দিয়েছে, তাই আমরা যদি আমাদের জমিতে ছয় বস্তা সার দিই ওদের চেয়েও আমরা দ্বিগুণ ফলন বেশি পাবো, বুঝেছো? সুমির কথায় রফিক আরো তিন বস্তা সার এনে জমিতে দেয়। যদিও কালু তাকে এত সার দিতে মানা করেছে, কিন্তু সে শোনেনি। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। আস্তে আস্তে রফিকের জমির ভুট্টার চারাগুলো অতিরিক্ত সার পাওয়ায় পচে মরতে শুরু করে। হায় আল্লাহ, এ কি সর্বনাশ হয়ে গেল আমাদের! আমাদের ভুট্টার চারা গাছগুলো এভাবে মরছে কেন? এবার আমাদের কি হবে বলো তো? আমরা ভুট্টার জমিতে অনেক টাকা খরচ করেছি, এতগুলো টাকা এখন আমরা কি করে উঠাবো?
এখন কান্না করছো কেন সুমি? আমি তো তোমাকে আগেই বলেছিলাম অতিরিক্ত কোনো কিছুই ভালো না, কিন্তু তুমি সব বিষয়ে সব সময় অতিরিক্ত করো, এজন্যই আমাদের এই অবস্থা হলো। তোমাকে আমি বারবার করে বলেছিলাম অত সার জমিতে দেওয়া যাবে না, কিন্তু তুমি আমার কথা শুনলে না। আব্দুল্লাহ ভাই আর আয়েশা ভাবির উপর হিংসে করে তাদের থেকেও তিন বস্তা সার তুমি আমাকে জমিতে বেশি দেওয়ালে। বেশি সারের কারণে এজন্যই তো এখন ভুট্টার চারা গাছগুলো মরতে শুরু করেছে।
রফিক আর তার স্ত্রী সুমি যখন এসব কথা বলছিল তখন সেখানে আব্দুল্লাহ আর কালু চলে এলো।
এ কি, তোমাদের জমির এই অবস্থা কি করে হলো? কদিন আগেই তো তোমাদের জমির ফসল খুব ভালো ছিল।
মরবে না আব্দুল্লাহ ভাই, আমি রফিক ভাইকে বারবার করে বলেছিলাম অতিরিক্ত সার ভুট্টার জমিতে দেওয়া যাবে না, কিন্তু সে আমার কোনো কথাই শুনেনি। সে বলেছিল তার বউ নাকি জমিতে এত সার দিতে বলেছে। তার বউয়ের জিদ বেশি করে সার জমিতে দিতেই হবে মানে দিতেই হবে। এজন্যই সে আমার থেকে আরো তিন বস্তা সার বেশি নিয়েছিল, আর সেই অতিরিক্ত তিন বস্তা সার জমিতে ছিটিয়েই জমির এই বারোটা বাজিয়েছে।
ভাই রফিক, তুই এমনটা কেন করলি ভাই? তুই অনেকদিন থেকেই তো চাষবাস করিস, তুই তো জানিস ফসলের জন্য কোনটা ভালো কোনটা মন্দ।
আর বলো না ভাইজান, আমি তো সবই জানি, কিন্তু এই সুমির কারণে এমনটা হয়েছে। ও সব সময় তোমাদেরকে হিংসে করে, তোমরা যাই করো সেও আমাকে সেটাই করতে বলে, এমনকি কোনো কোনো ক্ষেত্রে তারও অতিরিক্ত করতে বলে। এজন্যই তো আমাদের এই অবস্থা হয়েছে ভাইজান।
হায় হায়, এ তো খুবই সাংঘাতিক কথা। হিংসে তো মানুষকে ধ্বংস করে দেয়। হিংসের ফল কখনোই ভালো হয় না। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হিংসা বিদ্বেষ করা থেকে বেঁচে থাকো, কেননা হিংসা নেক আমলকে সেভাবে খেয়ে ফেলে যেভাবে আগুন কাঠকে জ্বালিয়ে নিঃশেষ করে দেয়। সুনানে আবু দাউদ চার হাজার নশো পাঁচ। মানুষকে হিংসে করার জন্য তোমরা ধ্বংস হয়ে যাচ্ছ, তার প্রমাণ পেলে তো?
হ্যাঁ ভাইজান, আপনি ঠিকই বলেছেন। আমি আপনাদের সবসময় হিংসে করতাম, আপনাদেরকে আমার সহ্যই হতো না। আপনারা যেটা করতেন আমিও সেটাই করতে চাইতাম, এমনকি তার অতিরিক্ত করতে চাইতাম। এজন্য আজকে আমাদের এই অবস্থা হয়েছে। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আর কখনো হিংসে করব না। নিজে যা আছে তাই নিয়েই আমি সন্তুষ্ট থাকব।
মাশাআল্লাহ বোন, শুনে খুব ভালো লাগলো। নিশ্চয়ই আল্লাহ তাআলা আবার তোমাদের কাজের মধ্যে বরকত দান করবেন। জাজাকাল্লাহ খাইরান।
তারপর থেকে রফিক আর সুমি কখনোই কাউকে দেখে হিংসে করত না। আস্তে আস্তে আবারও তাদের সংসারে উন্নতি হতে শুরু করলো। এখন তারা আবারও সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। তো ছোট্ট বন্ধুরা, দেখলে তো তোমরা হিংসা মানুষকে কিভাবে ধ্বংস করে ফেলে। তাই তোমাদের উচিত হিংসা না করা। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামপুর মডেল স্কুলে নতুন এক টিচার আসে, যার নাম রূপা। রূপা ম্যাডাম ছিল ভীষণ রাগী। সে অন্য স্কুল থেকে বদলি হয়ে ইসলামপুর চলে এসেছে। গুড মর্নিং স্টুডেন্ট, আমি হচ্ছি রূপা, তোমাদের নতুন টিচার। আজ থেকে আমি তোমাদের ক্লাস নেব। আর তার আগে সবাই একটা কথা কান খুলে শুনে রাখো, আমি কিন্তু দুষ্টুমি করা একদম পছন্দ করি না। আমার ক্লাসে যেন কোনো হট্টগোল না হয়, বুঝেছো? সব সময় সাইলেন্ট থাকবে আর ঠিক মতো হোমওয়ার্ক করে নিয়ে আসবে। যাই হোক, এবারে তোমরা এক এক করে নিজেদের পরিচয় দাও।
আসসালামু আলাইকুম ম্যাডাম, আমার নাম জান্নাতুল।
আসসালামু আলাইকুম ম্যাডাম, আমার নাম মিলি।
আসসালামু আলাইকুম ম্যাডাম, আমার নাম সাইম।